খাওয়াবেন, যা হলে ওষুধ নিয়ে আসবেন।
কি
গাছের ওষুধ খালি খাইবেন, কিচ্ছু আর নাই না।
কি?
গাছ জন্ডিস নাই,
হ্যাঁ, জন্ডিস। কোন
গাছের তো ওষুধ কিছু না, আপনি কোনো বাস খাইতো নাই, কিছু নাই, খাবেন। দেবেন কান্তি
দেওয়ানা দিছিলে?
তিন মাথায় এই মোড় মিলন মোড় জায়গা পায়,
তিন মাথা, তিন মাথার আগে, তিন মাথা আগে মিলন মোড়।
মিলন মোড়, মিলন মোড়। এই যে এখান থেকে একটু পার বামে। ওই যে ওই চার মাথা বেলে গেল না, তিন মাথা, ওই তিন মাথা বেলে গেল না, যেখানে তিন মাথা ঢুকে তো ওখানে আবার বাজার, আর এখানে ভিতরে মিলন মোড় কয়। ওই বাজার বেলে যান, বামে একটু রাস্তা নেমে গেল, বিশের কাছে বিলে গেল।
রাবি না।
এই হিন্দে গেছে মিশির কাছে বিলে।
আয় রাবি।
মিলন মোড় কোনটা দেখুনি?
আপনি যাবেন কেন?
কোন যাম
কাকা,
ওই যান ভাই, আমার ওখানে যাব।
হ্যালো কাকা, দীর্ঘ সময় আপনার হারমোনিয়াম বাজানো শুনলাম।
গেলাম তাই
আসলে দোকানে বসে এভাবে কেউ হারমোনিয়াম বাজায় ইতিপূর্বে দেখি নাই কোথাও। তো আপনার এভাবে হারমোনিয়াম বাজানোর পিছনের রহস্য কারণ কি?
নাম তো মনে আমি বিয়ে দেবো
ছোটবেলা থেকে অভ্যাস,
বুঝলে না,
ছোটবেলা থেকে অভ্যাস হারমোনিয়াম বাজানোর।
ছোটবেলা থেকে অভ্যাস।
মনে হয়
এখন এই নেশাটা ছাড়ে হয় না। এই জিনিসটা আজ থেকে দশ বছর আগে কিনছি, আর মনে তিনটা ক্ষয় হচ্ছে।
আচ্ছা
গাছ গাছ
আচ্ছা,
নেশা আকার যেসব মনে ইচ্ছা হয় সেসব বাজে,
বড়ি দেয় এটা তাহলে গাছ দেয়।
হ্যাঁ হ্যাঁ হার নাই,
যখন মনে হয়েছে তখন। ইচ্ছা কখন হয়?
যেসব মনে টেনশন জাগে, যেসব টেনশন জাগে
টেনশনের কারণে
একবারও আবার
টেনশন মুক্ত হয়ে, এটা আমার টেনশনের ওষুধ।
এটা বাজায় টেনশন। এটা কি আপনি সবসময় দোকানে বসেই বাজান নাকি অন্য অন্য
হ্যাঁ, দোকানে বসি,
এই না।
বাইরে গিয়ে বাজান না?
বাইরে হয়তো কেউ ডাকলে পারে, হয়তো বটুকি টটুকি
নাম
আচ্ছা আচ্ছা, আপনি কি গানও গান?
গান টান হতে পারে। আগে গাইছে, আগে গাই।
এখন আর গান না।
আমার পরিবার ব্যাংক মারা গেছে, আমার আবার রাজি হয়েছে, কিন্তু আমার
যাক, আপনার এলাকা তো এটাই
হ্যাঁ,
আবার
ভানুডাঙ্গা।
এই বাংলা।
যাই হোক, রাস্তাতে যাচ্ছিলাম, আপনার গান শুনে স্পেশালি এখানে বসে পড়ছি।
মরে গেল।
আপনার দোকান থেকে চানাচুর বিস্কুটও নিলাম, বেশ ভালো লাগলো। আপনি এত সুন্দর শৌখিন এই বয়সে আপনার উচ্চ মননশীলতা আমাদেরকে খুবই মুগ্ধ করছে। আপনার গান শুনে অনেকক্ষণ, হারমোনিয়াম টিউন শুনে অনেকক্ষণ এখানে বসে থেকে শুনলাম। যাই হোক, আপনার জন্য শুভকামনা রইল, ভালো থাকবেন, দোয়া করবেন।